এবার বিস্তারিত। ইরানের দ্বিতীয় দফার প্রেসিডেন্ট নির্বাচনে জয়লাভ করেছেন সংস্কারপন্থী নেতা মাসুদ পেজেশকিয়ান। প্রতিদ্বন্দ্বী সাইদ জালিলিকে বড় ব্যবধানে হারিয়েছেন উনসত্তর বছর বয়সী এই নেতা। তিপ্পান্ন দশমিক সাত শতাংশ ভোট পেয়ে জয় নিশ্চিত করেন পেজেশকিয়ান। আর কট্টরপন্থী সাইদ জালিলি পেয়েছেন চুয়াল্লিশ দশমিক তিন শতাংশ ভোট।
গাজা ইসরায়েলের নৃশংসতম গণহত্যা প্রতিরোধে ফিলিস্তিনের স্বাধীনতাকামী দল হামাসের সামরিক শক্তির নেপথ্য নায়ক ইরান। মধ্যপ্রাচ্যে পশ্চিমা বিশ্বের সাথে পাঞ্জা লড়ার পাশাপাশি সৌদি আরব সহ আঞ্চলিক বিরোধী শক্তিগুলোর বিরুদ্ধে অব্যাহত ছায়াযুদ্ধে রয়েছে দেশটি। এতে পশ্চিমা নিষেধাজ্ঞা ও সৌদি নেতৃত্বাধীন উপসাগরীয় দেশগুলোর অসহযোগিতায় দীর্ঘদিন ধরে ভঙ্গুর এক অর্থনীতি বয়ে নিয়ে যাচ্ছে তেহরান। ইসলামী নিয়মনীতির কঠোর পালন ও খামেনির একচ্ছত্র আধিপত্যে ইরানের ভেতরের একটি গোষ্ঠী সরকারের কড়া সমালোচনায় মুখর, বিশেষ করে পশ্চিমা সংস্কৃতির প্রতি অনুরক্ত তরুণদের একটি অংশ। নিয়মনীতি শিথিলতার দাবিতে মাঝে মধ্যেই হয়ে ওঠেন বিদ্রোহী। তাই মধ্যপন্থী একজনকে খুঁজছিলেন ইরানের মানুষ, যাতে সংস্কারপন্থী মাসুদ পেজেশকিয়ানকে প্রেসিডেন্ট হিসেবে বেছে নিলেন তারা। উনিশশো চুয়ান্ন সালে পশ্চিম আজারবাইজান প্রদেশে জন্মগ্রহণ করেন তিনি। পড়াশোনা করেছেন মেডিকেল কলেজে। আশির দশকে ইরাক ইরান যুদ্ধে ফ্রন্টলাইনে যোদ্ধা ও চিকিৎসক হিসেবেও দায়িত্ব পালন করেছেন। উনিশশো পঁচাশি সালে মেডিকেল কলেজের শিক্ষক হিসেবে শুরু করেন কর্মজীবন। উনিশশো সাতানব্বই সালে উপস্বাস্থ্যমন্ত্রী ও দু হাজার এক সালে হন স্বাস্থ্যমন্ত্রী। সংসদ সদস্য হয়েছেন পাঁচবার, ছিলেন ডেপুটি স্পিকারও। পিরান শহর ও নাগাদেহ কাউন্টির গভর্নরের দায়িত্ব পালন করেছিলেন মাসুদ। নির্বাচনী প্রচারণায় তার প্রতিশ্রুতি ছিল দু হাজার পনেরো সালের আন্তর্জাতিক পারমাণবিক চুক্তির পুনরুজ্জীবন, স্থবির অর্থনীতিকে চাঙ্গা করা, অব্যবস্থাপনার অবসান, দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা ও মার্কিন নিষেধাজ্ঞা প্রত্যাহারের চেষ্টা করা।
بخوایم فقط امیدوارم که یه خورده گرونی‌ها پایین‌تر بیاد، کار برای جوونا راحت‌تر پیدا بشه.
আমি আশা করি নতুন প্রেসিডেন্ট দ্রব্যমূল্য কমাতে কার্যকর পদক্ষেপ নেবেন। তরুণরা যেন সহজেই চাকরি পায় সেই নিশ্চয়তাও চাই আমরা।
همین دیگه، خیلی حس خاصی ندارم. فقط خیلی خوشحالم که آقای پزشکیان.
من حسم فعلا مثبت به شرط اینکه قولایی که داده، برنامه‌ای که گفته رو اجرا بکنه و ایشالله که اجرا بکنه.
আমি মনে করি ভোটের আগে পেজেশকিয়ান জনগণকে যেসব প্রতিশ্রুতি দিয়েছিলেন তা পূরণ করবেন। সেই সাথে ইরানের উপর পশ্চিমা নিষেধাজ্ঞা প্রত্যাহারে কাজ করবেন তিনি।
من حسم فعلا مثبت به شرط اینکه قولایی که داده، برنامه‌ای که گفته رو اجرا بکنه و ایشالله که.
شهدای انقلاب اسلامی را گرامی
ইরানে ক্ষমতার নাটাই মূলত নেতা আয়াতুল্লাহ খামেনির হাতে। তাই প্রেসিডেন্ট মাসুদ যদি পশ্চিমা বিশ্বের সাথে সমঝোতার চেষ্টা করতে চান, সেটির অনুমোদন লাগবে খামেনির। এছাড়া দেশের ভেতরে মৌলিক যে কোনো নীতি বদলেও একই ব্যক্তির অনুমতি অপরিহার্য।
امام خمینی هستند که برای ایشون آرزوی سلامتی.
Rakhi Jesmin, Channel twenty four.
গাজা জুড়ে চলছে ইসরায়েলি বর্বরতা। মাঘাইজি, জাবালিয়া, নুসিরাত ক্যাম্পে ফিলিস্তিনিদের হত্যায় মেতেছে দখলদাররা। রাফাতেও থেমে নেই ইসরায়েলি আগ্রাসন। আটচল্লিশ ঘন্টায় নতুন করে প্রাণ গেছে পাঁচ সাংবাদিক সহ সাতাশি জনের। এদিকে প্রথমবার মতো যুদ্ধবিরতি নিয়ে ইতিবাচক ইঙ্গিত দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। খুব দ্রুতই আসতে পারে সিদ্ধান্ত।
ইসরায়েলি আগ্রাসনের শিকার হয়ে মাঘাইজি, জাবালিয়া সহ অন্যান্য শরণার্থী শিবিরগুলোতে আশ্রয় নেয় লাখো মানুষ। দখলদার ইসরায়েলি বাহিনীর হামলায় এসব শিবির এখন পরিণত হয়েছে ফিলিস্তিনিদের লাশের স্তূপে। রাফাতেও থেমে নেই তাণ্ডব। বিমান হামলায় নতুন করে প্রাণ গেছে বেশ কয়েকজনের।
صارت الخبطة الخبطة
প্রতিনিয়ত রকেট মিসাইল আঘাত হানছে আমাদের আশ্রয়কেন্দ্রে। পালিয়েও বাঁচার সুযোগ নেই। হামলার পর চারপাশ ধোঁয়ায় অন্ধকার হয়ে যায়। নিজের সন্তানকে খুঁজেও আর সন্ধান পাইনি।
غبار ودخنة ونار.
হামাসের সঙ্গে গাজায় যুদ্ধবিরতি এবং জিম্মিদের মুক্তি নিয়ে আলোচনা শুরু করতে রাজি হয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। জানা গেছে, আগের প্রস্তাবের দাবি সংশোধন করে নতুন করে যুদ্ধবিরতির প্রস্তাব দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাস। এবারের আলোচনায় তেল আবিবের প্রতিনিধি দলের নেতৃত্বে থাকবে দেশটির গোয়েন্দা সংস্থা মোসাদ। যুদ্ধবিরতি নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সাথেও কথা বলেছেন বেনিয়ামিন নেতানিয়াহু। এর আগে যুদ্ধবিরতির আলোচনায় হামাসের দাবি দাওয়া মানা সম্ভব নয় বলে জানিয়েছিল তেল আবিব। কিন্তু এবারই প্রথমবারের মতো যুদ্ধবিরতির সম্ভাবনা আছে বলে জানিয়েছে ইসরায়েলি প্রতিনিধি দলের একটি সূত্র। এবার চুক্তির শুরুতেই স্থায়ী যুদ্ধবিরতির দাবি থেকে সরে এসেছে হামাস। প্রথম ছয় সপ্তাহে স্থায়ী যুদ্ধবিরতিতে পৌঁছাতে যে শর্ত দিয়েছে যুক্তরাষ্ট্র ও ইসরায়েল, তা মেনে নিতে রাজি হয়েছে গোষ্ঠীটি। তবে উপত্যকাটিতে আন্তর্জাতিক শান্তিরক্ষী বাহিনী মোতায়েনের বিষয়টি মেনে নেওয়া হবে না বলে জানিয়েছে তারা। গাজায় শান্তিরক্ষী পাঠানো হলে তাদের দখলদার হিসেবে বিবেচনা করা হবে বলে জানিয়েছে হামাসের আরেক মিত্র গোষ্ঠী পপুলার রেসিস্ট্যান্ট কমিটি। শঙ্কা আছে যুদ্ধবিরতির সম্ভাবনা বানচাল করে দিতে পারে ইসরায়েলের উগ্র ডানপন্থীরা। Waliullah Faruk, channel twenty four.
যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী হয়েই অবৈধ অভিবাসীদের রুয়ান্ডায় পাঠানোর পরিকল্পনা বাতিল ঘোষণা করেছেন কিয়ার স্টারমার। কনজারভেটিভ সরকারের হয়ে এই উদ্যোগ নিয়েছিলেন সদ্য বিদায়ী প্রধানমন্ত্রী ঋষি সুনাক। ছোট নৌকায় করে অভিবাসন প্রত্যাশীদের যুক্তরাজ্যে প্রবেশ ঠেকাতে এমন উদ্যোগ নিয়েছিলেন সুনাক। তবে প্রধানমন্ত্রী নির্বাচিত হওয়ার পর এমন সিদ্ধান্ত ফলপ্রসূ হবে না বলে জানিয়েছেন স্টারমার। তিনি আরও বলেন, ছোট নৌকায় করে যারা যুক্তরাজ্যে এসেছেন তাদের রুয়ান্ডায় পাঠানোর সম্ভাবনা মাত্র এক শতাংশ। চলতি বছর এপ্রিলে যুক্তরাজ্যের পার্লামেন্টে অবৈধ অভিবাসীদের রুয়ান্ডায় পাঠাতে আইন পাশ হয়।
Islami bank P L C world news টুডেতে নিচ্ছে একটা বিরতি, ফিরছে একটু পর, সাথেই থাকুন। আবার আমন্ত্রণ Islami bank P L C world news টুডেতে। কুয়েতে অবৈধ প্রবাসীদের সাধারণ ক্ষমার মেয়াদ শেষ হওয়ার পর থেকেই চলছে ব্যাপক ধরপাকড়। আবদালি, ওয়াফরা সহ বিভিন্ন এলাকা থেকে একশো পনেরো জনকে গ্রেপ্তার করা হয়েছে। তবে এ পর্যন্ত মোট কতজনকে গ্রেপ্তার করা হয়েছে তা প্রকাশ করেনি কুয়েত সরকার। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, গ্রেপ্তারকৃতদের চার দিনের ভেতর নিজ দেশে ফেরত পাঠানো হবে। চলমান অভিযান অব্যাহত থাকবে বলছেন সংশ্লিষ্টরা। বৈধ আকামানীয় যারা এক ভিসা এসে অন্য ভিসায় কাজ করছেন কিংবা নিজ ঠিকানার বাইরে অন্য জায়গায় বাস করছেন, কুয়েতের আইনে তাদেরও অবৈধ হিসেবে গণ্য করা হয়। কুয়েত থেকে অভিযানের সবশেষ খবর জানাতে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন সহকর্মী জিশান মাহমুদ। জিশান, এই যে অভিযান চলছে, অভিযান আর কতদিন চলবে? এই অভিযানের প্রেক্ষিতে অবৈধ বাংলাদেশি যারা রয়েছেন তারা কেমন আছেন? আরেকটা বিষয় আপনার কাছে জানতে চাই যে যারা অবৈধ হয়ে গেছেন আর নতুন করে কি আসলে তাদের বৈধ হওয়ার সুযোগ আছে?
মামুন, কুয়েত অবৈধ প্রবাসীদের সাধারণ ক্ষমার সুযোগ শেষ হওয়ার পর থেকে আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে যে অভিযান শুরু হয়েছে সেটি এখনো চলমান আছে। গতকাল কুয়েতের কৃষি অঞ্চল খ্যাত আবদালি এবং ওফরা, যেখানে অধিকাংশ বাংলাদেশি কাজ করে, সে জায়গা থেকে একশো পনেরো জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে এবং এসব প্রবাসীদেরকে গ্রেপ্তার করার পর কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে তাদেরকে চার দিনের ভিতরে কিন্তু নিজ দেশে প্রেরণ করা হবে এবং তারা পুনরায় কুয়েত প্রবেশের সুযোগ পাবে না। তবে এখন পর্যন্ত কতজন বাংলাদেশি বা কতজন প্রবাসী গ্রেপ্তার হয়েছে সে বিষয়ে কোনো সুনির্দিষ্ট তথ্য জানায়নি কুয়েত কর্তৃপক্ষ। তবে এই অভিযান অব্যাহত থাকবে বলে জানিয়েছেন তারা। আপনাকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, যাদের বৈধ সিভিল আইডি আছে, শুধু যে যাদের বৈধ সিভিল আইডি নেই তারাই যে শুধু অবৈধ তা না, বৈধ সিভিল আইডি আছে কিন্তু এক বিষয়তে এসে অন্য বিষয়ে কাজ করে অথবা আহ তাদের যেখানে থাকার জায়গা সে সেখানে না থেকে যদি অন্য জায়গায় বাস করে, এটিও কিন্তু কুয়েতের আইনে অবৈধ, যা আবাসিক এবং শ্রম আইনের লঙ্ঘন। তো কুয়েতের অবৈধ প্রবাসীদের পাশাপাশি এসব প্রবাসীদেরও কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। এ কারণেই অনেক প্রবাসী কিন্তু আতঙ্কিত অবস্থায় আহ দিন পার করছে। অনেকে আহ ভয়ে কিন্তু নিজ কর্মস্থলে যেমন যেতে পারছে না, আবার অনেকে ভয়ে নিজ বাসা থেকেও বের হচ্ছে না। বাংলাদেশ অধ্যুষিত এলাকাগুলোতে কিন্তু আগের মতো জনসমাগম নেই। কেন কুয়েত কেন কুয়েতে প্রবাসীরা অবৈধ হয়ে যাচ্ছে এ বিষয়ে জানতে আমি কয়েকজন প্রবাসী বাংলাদেশির সাথে কথা বলেছিলাম। তারা যেমনটি জানিয়েছে, কুয়েতে আসতে বাংলাদেশিদের খরচ হয় সাত থেকে দশ লাখ টাকা। এটা কিন্তু আহ অনেক সময় দেখা যায় দালালের ফাঁদে পড়ে তারা আহ নিজ যেই কাজে আসার কথা সেই কাজ আসানোর না পেয়ে অবৈধ হয়ে যায়। এছাড়া বিভিন্ন কারণেও কিন্তু তারা অবৈধ হয়ে পড়ছে। আর এই বিশাল একটা খরচের কারণে তারা বারবার কিন্তু সাধারণ ক্ষমার সুযোগ পেয়েও সেই সুযোগটা গ্রহণ করে না।
এ এমন অবস্থায় কিন্তু কুয়েত সরকার অনেক বেশি কঠোর হয়ে যায়। আর এই সুযোগটা এরপর কখন দিবে সেটাও কিন্তু নিশ্চয়তা নেই, কারণ এই সুযোগ বারবার দেওয়া হয় না, কয়েক বছর পর পর দেওয়া হয়। আর এখন যারা অবৈধ প্রবাসী আছে তারা কিন্তু এই সুযোগ আপাতত পাচ্ছে না, আর যারা পেয়েছে, যারা দেশে গিয়েছে তারা কিন্তু পুনরায় আবার কুয়েত প্রবেশের সুযোগ পাচ্ছে। সুতরাং এ থেকে বোঝা যাচ্ছে যে কুয়েত কুয়েতে যারা বর্তমান অবৈধ আছে তারা কিন্তু ধরা পড়লে দেশে পাঠিয়ে দেওয়া হবে তাদের, এবং পুনরায় কিন্তু এই সুযোগ কখন দিবে সেটা কিন্তু কুয়েতে কুয়েত কর্তৃপক্ষ প্রকাশ করে নাই। তো এই ছিল এখনকার মতো কুয়েতের সর্বশেষ অভিযান নিয়ে আমার কাছে তথ্য।
জিশান, অনেক ধন্যবাদ আপনাকে। কুয়েত থেকে জানাচ্ছিলেন সহকর্মী জিশান মাহমুদ। মিয়ানমারে জান্তা বাহিনীর সহিংসতায় বছরের প্রথম চার মাসে প্রাণ গেছে এক হাজার ছিয়াত্তর বেসামরিকের। সবচেয়ে বেশি নিহতের ঘটনা ঘটেছে সাগাইং আর রাখাইনে। সহিংসতা বন্ধে জাতিসংঘ মহাসচিবের কাছে চিঠি লিখেছেন শাসক বিরোধী রাষ্ট্রদূত ইউকিয়াও মো। চেয়েছেন আন্তর্জাতিক হস্তক্ষেপ।
সাগাইং, রাখাইন, কাচিন সহ মিয়ানমারের প্রায় সব অঞ্চলেই চলছে সামরিক বাহিনীর তাণ্ডব। বিদ্রোহ দমনের নামে লক্ষ্যবস্তু করা হচ্ছে বেসামরিকদের স্থাপনা, স্কুল, হাসপাতাল, বাজার, বাস্তুচ্যুত শিবির লক্ষ্য করে চালানো হচ্ছে বিমান হামলা। এতে চলতি বছরের প্রথম চার মাসে প্রাণ গেছে এক হাজার ছিয়াত্তর বাসিন্দার। অ্যাক্টিভিস্ট গ্রুপের তথ্য বলছে, সবচেয়ে বেশি প্রাণহানি সাগাইংয়ে তিনশো তেরো জন, রাখাইনে প্রাণ গেছে দুইশো উনষাট জনের। অভ্যুত্থানের পর সাতাশ হাজারের বেশি মানুষকে গ্রেপ্তার করেছে তাতমাদো, হত্যা করেছে পাঁচ হাজার তিনশোর বেশি বাসিন্দাকে। এদিকে শানের রাজধানী থেকে পালিয়ে যাচ্ছেন শহরের বাসিন্দারা। বৃহস্পতিবার থেকে অঞ্চলটিতে বিদ্রোহীদের সাথে তুমুল লড়াই চলছে তাতমাদোর। দুপক্ষের পাল্টাপাল্টি হামলার শিকার হয়ে শিশুসহ প্রাণ গেছে কমপক্ষে বারো জনের। শহর ছেড়ে পালিয়ে গেছে কয়েক হাজার বাসিন্দা। মান্দালয় অঞ্চলের মাদায় শহর অবরোধ করে রেখেছে সামরিক জান্তা। নতুন করে শহরে ঢুকতে বা বের হতে দেয়া হচ্ছে না কাউকে। আতঙ্কে বন্ধ শহরের সব দোকানপাট আর প্রতিষ্ঠান। এমন বর্বরতা বন্ধে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের কাছে চিঠি লিখেছেন মিয়ানমারের শাসক বিরোধী রাষ্ট্রদূত ইউ কিয়াও মো। আন্তর্জাতিক সম্প্রদায়কে দ্রুত জান্তা বিরোধী পদক্ষেপ নেয়ার আহ্বান জানান তিনি। আবেদন জানিয়েছেন অর্থ, জেট ফুয়েল ও অস্ত্র সরবরাহ বন্ধের। Waliullah Faruk, channel twenty four.
ব্রাজিলে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় দশ জন নিহত হয়েছেন, আহত অর্ধ শতাধিক। স্থানীয় কর্তৃপক্ষ জানায়, রাজধানী সাও পাওলো থেকে প্রায় একশো সত্তর কিলোমিটার পশ্চিমে ইতোপেটে নিঙ্গা শহরে হয় এই দুর্ঘটনা। শনিবার মধ্যরাতের পরে যাত্রীবাহী একটি বাস সেতুর পিলারে ধাক্কা দেয়। এতে হতাহত হয় বেশ কয়েকজন। আহতদের আশপাশের হাসপাতালগুলোতে ভর্তি করা হয়েছে।
Islami Bank P L C World News টুডেতে নিচ্ছে আরেকটা বিরতি, ফিরছে একটু পর, সাথেই থাকুন। স্বাগত আরেকবার, দেখছেন Islami Bank P L C World News Today. ইংরেজি বর্ণমালায় সবগুলো অক্ষর দিয়ে যত পণ্যের নাম উচ্চারিত হয় তার অনলাইন বাজারে মুকুটহীন সম্রাট অ্যামাজন। উনিশশো চুরানব্বই থেকে দুই হাজার চব্বিশ এই সময়ে পৃথিবীর এমন কোনো ব্যক্তি পাওয়া যাবে না যে কিনা অ্যামাজনের সেবা ব্যবহার করেনি। নতুন আবিষ্কার ও পরিবর্তনে আরও এগিয়ে যাওয়ার পথে কাজ করা প্রতিষ্ঠান পা রেখেছে ত্রিশে।
ইংরেজি বর্ণমালার ছাব্বিশটি অক্ষরকে যেন এক সুতোয় বেঁধেছে অ্যামাজনের লোগো। জীবন বাঁচাতে ও সাজাতে সকল আয়োজন এক ছাদের নিচে নিয়ে আসার যে স্বপ্ন, তা পৃথিবীকে ত্রিশ বছর আগেই দেখিয়েছিল জেফ বেজোস। টেক দুনিয়া শাসন করা ম্যাগনিফিসেন্ট সেভেনের অন্যতম এই প্রতিষ্ঠান ভবিষ্যতের পৃথিবী দখলের স্বপ্নে বিভোর। সিয়াটল থেকে সিলিকন ভ্যালি, দুর্দান্ত প্রতাপে অনলাইন বুক স্টোর থেকে শুরু করে এখন অনলাইন জায়ান্ট। বিশ্ব ই কমার্সের আটত্রিশ শতাংশ দখল করে আছে অ্যামাজন, আর যুক্তরাষ্ট্রের বাজারের বিয়াল্লিশ শতাংশ। একজন মানুষের যা প্রয়োজন সেটা যে ক্ষেত্রে হোক না কেন সবই মিটবে এখানে। তাই তো প্রযুক্তি সাম্রাজ্যে চলতি বছরে দুই ট্রিলিয়ন ডলার বাজার মূল্যের মাইল ফলক পেরিয়েছে অ্যামাজন। তাই শুধু অর্জন ও কৃতিত্ব নয়, বরং সামনে আরও নতুন আবিষ্কার, পরিবর্তন ও রূপান্তরিত সেবার কথাও ভাবছে প্রতিষ্ঠানটি। এই সেক্টরে কৃত্রিম বুদ্ধিমত্তার পথে নিজেদের অগ্রগামী করতে ভার্চুয়াল শপিং সহকারী, পণ্যের তালিকা তৈরি, প্রেসক্রিপশন পূরণ ও মেডিসিনের স্টক পরিচালনায় চলছে নতুন প্রযুক্তির ব্যবহার ও গবেষণা। অনলাইনে খুচরা বিক্রির পাশাপাশি প্রতিষ্ঠানটির রয়েছে Kindle, e-reader, Alexa video streaming, smart speaker, cloud computing ও ওয়েব সার্ভিসের মতো নানা সেবা। তিনশো বিলিয়ন ডলার বাজারের একত্রিশ শতাংশ শেয়ার নিজেদের দখলে রেখেছে অ্যামাজন ওয়েব সার্ভিস। অন্যান্য সেবার পাশাপাশি জনপ্রিয় প্রতিষ্ঠান হুন্দাইয়ের সাথে চুক্তি হয়েছে গাড়ি বিক্রির। এছাড়াও বর্তমানে বিশ্বজুড়ে প্রায় তিনশো মিলিয়ন দর্শক অ্যামাজন প্রাইমের সেবা নিচ্ছে। শুধু অনলাইন সেবা নয়, বরং প্রচার প্রচারণা বাড়াতে অফলাইন স্টোরও খুলেছে Amazon. Nadia Islam Tuli, Channel twenty four.
যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস উপলক্ষে ফ্লোরিডায় অনুষ্ঠিত হয়েছে কি লাইম পাই ফেস্টিভ্যাল। এতে চব্বিশ প্রতিযোগীকে পেছনে ফেলে জয়ী হয়েছেন হেক্টর রদ্রিগেজ। হাত বাঁধা অবস্থায় শুধু মুখ দিয়ে প্লেটের সব লাইম পাই মাত্র আটান্ন সেকেন্ডে শেষ করেন তিনি।
টেবিলে থরে থরে সাজানো সুস্বাদু কি লাইম পাই, থালার ওপরই হামলে পড়ছেন প্রতিযোগীরা। লক্ষ্য, খেয়ে শেষ করতে হবে পুরো থালা। যুক্তরাষ্ট্রের স্বাধীনতা দিবস উপলক্ষে এমন ব্যতিক্রমী আয়োজন ফ্লোরিডা অঙ্গরাজ্যে। বার্ষিক কি লাইম ফেস্টিভ্যালে যোগ দিতে কি ওয়েস্ট শহরে জড়ো হয়েছেন বিভিন্ন প্রান্তের মানুষ। খেলার নিয়মটা বেশ অদ্ভুত। হাত থাকবে বাঁধা, এ অবস্থাতেই মুখ দিয়ে সাবার করতে হবে পুরো থালার খাবার। যিনি আগে শেষ করতে পারবেন তিনিই হবেন জয়ী। কি লাইম ফেস্টিভ্যালে মাত্র আটান্ন সেকেন্ডের মধ্যে প্লেটের খাবার শেষ করে চ্যাম্পিয়ন হয়েছেন হন্ডুরাস থেকে আসা উনিশ বছর বয়সী হেক্টর রদ্রিগেজ।
It got dirty, it got messy, but if you're not trying to get your face dirty with pie, you're not doing it right.
এটা ঠিক, এগুলো শেষ করতে গিয়ে আমার মুখের বারোটা বেজেছে, মুখে পাই মেখে একাকার।
It got dirty, it got messy, but if you're not trying to get your face dirty with pie, you're not doing it right.
তবে কম সময়ে খাবার খেতে এভাবেই খেতে হতো।
You're not trying to get your face dirty with pie, you're not doing it right.
প্রতিযোগিতার বিজয়ী রদ্রিগেজ পেছনে ফেলেছেন তার সাথে অংশ নেওয়া চব্বিশ প্রতিযোগীকে। যুক্তরাষ্ট্রে ঊনবিংশ শতাব্দী থেকে হয়ে আসছে key lime festival. Rakhi Jasmine, Channel twenty four.
Islami Bank P L C World News টুডেতে এই ছিল আজকের আয়োজন। সপ্তাহের প্রতিদিন বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ ও বিশ্লেষণ জানতে একই সময় চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোর পর্দায়। এছাড়াও দেখতে পারেন ফেসবুক পেজ এবং ইউটিউবে। সকলকে ধন্যবাদ সাথে থাকার জন্য।